তো লোন নেওয়ার জন্য প্রথমত আমরা বিকাশ অ্যাপসে আমাদের অ্যাকাউন্ট ওপেন করলাম। এরপর দেখুন লোন জাস্ট এখানে আমরা ক্লিক করে দিলাম। তো এইখানে আমরা এই যে দেখুন আপনি লোন নিতে পারবেন সর্বোচ্চ এখানে যে অ্যামাউন্ট দেওয়া থাকবে এইটা আপনারা লোন নিতে পারবেন। তো প্রথমে আপনাদের দেখাবো এই লোনটা আমরা কিভাবে নিব, এরপর আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই লোনটা পাবেন বা কি করলে আপনারা লোনটা পাবেন। তো সিটি ব্যাংক থেকে লোন নিন বিকাশ, এই মুহূর্তে আমরা পাঁচশো টাকা নিতে পারবো। এজন্য যে দেখুন সম্মতি দিন জাস্ট এখানে আমরা ক্লিক করে দেব। তো এখানে পাঁচশো টাকা থেকে আপনারা সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। এরপর এখান থেকে দেখুন লোন নিন জাস্ট এখানে আমরা ক্লিক করে দেব। তো এখান থেকে আপনারা কয় টাকা লোন নিতে চান, যেমন এখানে যদি আপনাদের বাড়তি থাকে, যেমন আমি যদি পাঁচ হাজার টাকা দিতে চাই তাহলে হবে না, এখানে আমাদের যেহেতু পাঁচশো টাকা অ্যাভেলেবেল আছে পাঁচশো টাকায় নিতে হবে। এজন্য এগিয়ে যান জাস্ট এখানে আমরা ক্লিক করে দেব। তো আমরা ছয় মাসের জন্য এই লোনটা নিব, এই জন্য এই যে দেখুন এগিয়ে যান জাস্ট এখানে ক্লিক করে। তো এখানে বিভিন্ন শর্তাবলী বা তাদের নিয়মকানুন সব কিছু এখানে দেওয়া থাকবে, তো আপনারা এগুলো ভালো করে পড়ে নেবেন। এরপর এখান থেকে সম্মতি দিন জাস্ট এখানে আমরা ক্লিক করে দেব। এরপর আমাদের বিকাশ অ্যাকাউন্টের পিনটা দিতে হবে। তো আমাদের বিকাশ অ্যাকাউন্টের পিন দেওয়ার পর এখান থেকে পিন কনফার্ম করুন এখানে ক্লিক করে দেব। তারপর এখান থেকে হোল্ড করে চেপে ধরবো, তাহলে কিন্তু এই যে দেখুন এই যে লোন এরকম একটা স্টেটমেন্ট এখানে শো করবে। এই যে দেখুন পাঁচশো টাকা, এই যে সিটি ব্যাংক থেকে আমরা এইমাত্র লোন নিলাম পাঁচশো টাকা। তো আপনারা বেশি বেশি লেনদেন করার মাধ্যমে কিন্তু এই লোনটা নিতে পারবেন। যদি আপনারা বিকাশ অ্যাপসের মাধ্যমে যারা বিভিন্ন পেমেন্ট করবেন, যেমন বিদ্যুৎ বিল, তাছাড়া অনলাইন যত পেমেন্ট আছে, বেশি বেশি করে বিকাশ অ্যাপসের মাধ্যমে রিচার্জ করবেন প্লাস লেনদেন করবেন, তারপর অনলাইন পেমেন্টগুলো বেশি বেশি করে করবেন, তাহলে আপনারা বিকাশ অ্যাপস থেকে বেশি পরিমাণ লোন নিতে পারবেন খুব অল্প পরিমাণ ইন্টারেস্টের মাধ্যমে। তো আশা করি বুঝতে পারছেন যে বিকাশ অ্যাপস থেকে আপনারা কিভাবে লোন নিতে পারবেন।